ইসমাইল। এটা হচ্ছে কাশফিয়া, হচ্ছে রাহিম, আকলিমা আফার ছেলে, হচ্ছে নাদিম, ইয়া নার্গিস আফার ছেলে, রায়ান, সামি, মোটামুটি আফা না সবাই দেখাইতেছি। এই যে দুলা ভাই এদিকে, সবাই একসাথে একটু মোটামুটি একটা ফ্রেমে। আকলিমা আফা, রাদিয়া, রূপন্তী। এগারো কেটে কেটে আছে, এগারো আছে আমার বনু, তারপর সিনিনা, তো যাই হোক হচ্ছে এলমা, সুকন্যা। সুকন্যা তাকাও একটু, আরে একটু তাকাও, আরে তাকাও, আরে তাকাও একটু একটু। এদিকে আছে হচ্ছে ইয়া তাসনু, তারপর হচ্ছে ইয়া তাসলিমা, তাসলিমা না নামই বুঝলা দিতেছি গা। তারপর ইলার নাম নাকি? হ্যাঁ, তুবা, আকলিমা আফার মেয়ে। ইলার নাম নাকি? মানসুরা। কেডা? আকলিমা, আকলিমার মেয়ে না? আজকে প্রথম দেখতাছি। এ চিন্তা সিনা দি। এ হচ্ছে ইবা, আমার বাগনি, উনি কে? উনি হচ্ছে পার দিয়া। জি, সবাই ব্যস্ত বিয়ে বাড়িতে। মামা, বড় মামানি না, হলো নানি, ছোট মামানির মা, নানি সেকেন্ড। এগারো কেটে আছে, রান্না করে কেউ নাই। আম্মা, আব্বা, তারপর দেখি আর কেটা, বড় আম্মা, আরেক বড় আম্মা, কাকা, সবার কাজ কাজ রেডি করে রাখতেছি। তিন ছোট্ট মা, মিজু মামা, এখানে বাবুর্চি আছে, রান্না করতেছে। কিরে, তোরা কই থেকে আইলে? আহা, এই অবস্থা, এখনো রেডি হইছিস না? আমাদের ওই ঘরে কারা কারা কাজ করতেছে দেখাই। যাক, এগুলো কাজ চলতেছে। এ হচ্ছে বৃষ্টির কারণে বিয়ে বাড়ির অবস্থা। এ হচ্ছে আমাদের গরু, গরুগুলো শুয়ে রয়েছে শান্তভাবে। এ হচ্ছে শাহাদাত, তাওহিদ, তারপর হচ্ছে ইয়া, ইয়া নামটা কি?
ভিডিও। রুবুল, রুবুল।
হ্যাঁ, রবিউল, নাম সব ভুলা যায়। হচ্ছে দুধ জাল দিতেছে দইয়ের জন্য।
খোকন কাকা, তারপর হচ্ছে কফিল কাকা। হচ্ছে আমাদের ছাদের উপর হচ্ছে এখানে চিনি না মেকআপের জন্য রেদওয়ান, এখানে হচ্ছে ইয়া ইয়া আরাফাত, এত এত নাম, এর নাম কি ভুলে গেছি গা, যাই হোক। আচ্ছা যাই হোক, আর এখানে অন্ধকারে দেখা যাইতেছে না, লাইট টাইট নাই। এদিকে হচ্ছে আমাদের সম্পূর্ণ টোটাল লাইট বাড়িঘরের, একবার রাস্তা পর্যন্ত। গেটটা দেখানো সম্ভব হচ্ছে না। এখন চলে যাব আমরা ছাদের উপর। এই কেডারে দৌড়ায়, এ হচ্ছে নামটা নাকি ভুলে গেছি, অরিন। আপার আছে উপরে। আচ্ছা মিজো মামানি, ইয়া নাম নাকি, ইয়া নাম নাকি তোমার? হ্যাঁ জিদনি। তারপর এরা কি মেকআপের কারণে চিনা যাইতেছে না, যাই হোক। এটা হচ্ছে তানিয়ার বিয়ের স্টেজ। বৃষ্টির জন্য খুবই ভয়াবহ অবস্থা, তারপরও মোটামুটি দিনটা ভালো এখন। ইয়া গায়ে হলুদের ইয়াটা তো লাগানো হয়েছে না ফর্মটা, এটা মনে হইতেছে সুকন্যা, সুকন্যা ছাড়া কেউ মুখ ডাকে না, জানি না সুকন্যা হইতে পারে। এই হচ্ছে আমাদের বিয়ে বাড়ির হলুদ সন্ধ্যার পরিস্থিতি। এখানে কেডা না সাহায্য আছে আমাদের ভাবি, স্বামী আছে সারাদিন গেমস নিয়ে। তো এতটুকুই হচ্ছে আমাদের বিয়ে বাড়ির পরিস্থিতি এখন পর্যন্ত। মামা না শহরে ভিডিও করে রাখতেছি হচ্ছে না এক ফ্রেমে, এবার তো তাই না সবাই। এই হচ্ছে কাজ চলতেছে সবার।